কিছু করলাম, অনেক চেষ্টা করলাম, অনেক দৌড়লাম, কিন্তু আমার রেজাল্টটা ভালো হলো না। অনেকগুলো টিউশন পড়ে গেলাম, তবু রেজাল্টটা ভালো হলো না। সারা দিন রাত খেটে গেলাম, তবু রেজাল্টটা ভালো হলো না। এর কারণ কি? কেন রেজাল্টটা ভালো হচ্ছে না? দেখো, এই সব কিছু প্রশ্নের একটাই উত্তর, সেটা হচ্ছে যা কিছুই করো না কেন, যত চেষ্টাই করো না কেন, যদি সেটা নিজের মনের থেকে দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধভাবে না করো, নিজের মন দিয়ে না করো যে আমার এই পড়াটাকে মুখস্থ করতেই হবে, আমার সামনে পরীক্ষা আছে, সামনে পরীক্ষার রেজাল্টটা ভালো করতেই হবে, তার জন্য আমাকে ভালোভাবে পড়াশোনা করতে হবে, এই জেদটা যদি মনের ভিতরে না নিয়ে আসো যে আমার জীবনে বড় কিছু করতেই হবে, এই জেদগুলো যদি মনের ভিতরে যতক্ষণ না আসবে ততক্ষণ তুমি হাজার চেষ্টা করো, কোনো লাভ নেই। যতক্ষণ জেদ না আসছে, তুমি যখন তোমার মন থেকে জেদ করে দৃঢ়ভাবে সেই পড়াটাকে পড়বে, সেই কাজটাকে করবে, তখনই তুমি সেই কাজটা সম্পূর্ণভাবে করতে পারবে, ভালোভাবে করতে পারবে। নিজের ইচ্ছা না থাকলে, নিজের ইচ্ছা যদি না থাকে, কেউ জোর করে তোমার ভবিষ্যৎকে উজ্জ্বল করে দিতে পারবে না। তোমাকে হাজার জোর করে পড়তে বসাক, হাজার জোর করে সেই কাজটা করাতে চাক, কিন্তু পারবে না। তোমার যদি নিজের ইচ্ছে না থাকে যে আমি নিজের জীবনটাকে, নিজের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করব। আর যদি নিজের ইচ্ছে থাকে তাহলে কেউ আটকাতে পারবে না তোমাকে। হাজার বাধা পড়ুক, তুমি তোমার কাজে এগিয়ে যেতে থাকবে। এই সময়টা তোমার জীবনে অনেক কিছু ত্যাগ করার, এই বয়সে এই সময়ে অনেক কিছু ত্যাগ করার বয়স এটা। কি ত্যাগ করবে এই সময়? এই ধরো তুমি সব ধরনের আরাম আয়েশ করা, আরাম করে সব সুযোগ সুবিধা পাওয়া, বেকার আড্ডা দেওয়া, এই সমস্ত কিছু তোমাকে ত্যাগ করতে হবে। আর এই সমস্ত কিছু ত্যাগ করে তোমার জীবন যুদ্ধে এগিয়ে যেতে হবে। আর সেই যুদ্ধে তোমাকে সঠিকভাবে মনের দৃঢ়তা নিয়ে, জেদ নিয়ে সেই লড়াইটা করে যেতে হবে। তাহলে তুমি জীবনে সফল হতে পারবে। মনে রাখবে, এটাই সময়, এটাই সময় জীবনের কিছু করার, আরাম করার সময় নয়, আড্ডা দেওয়ার সময় নয়। এটাই সময় তোমার জীবনে কিছু করার। তাই এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাও। আমরা অনেক বাচ্চাদেরকে দেখি, তারা অনেক সুযোগ সুবিধা পায় তাদের পরিবার থেকে, তারা অনেক কিছু সুযোগ সুবিধা পায়, কিন্তু তারা সেই সুযোগ সুবিধাগুলোকে কাজে লাগাতে পারে না। আবার অনেক বাচ্চাদেরই আছে, তাদের কোনো সুযোগ সুবিধা নেই, তারা কোনো সুযোগ সুবিধাই পায় না, তাদের সব কিছু পেতে হয় কষ্ট করে, অথচ তারা জীবনে অনেক কিছু করে নেয়। কিভাবে করে? এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? তারা অনেক কিছু সুযোগ সুবিধা না পেয়েও তারা তাদের রেজাল্ট ভালো করতে পারে, তারা তাদের জীবনে সফল হতে পারে। এটা কি করে সম্ভব? এটা সম্ভব একটাই কারণ, তারা মনে জেদ নিয়ে, তারা মনে দৃঢ়তা নিয়ে তারা গভীরভাবে সেই পড়াটাকে পড়েছে। তাদেরকে বলতে হয়নি পড়তে বসতে, গিয়ে দেখো তাদের বাবা মা তাদেরকে জোর করে কখনো পড়তে বসায়নি, তারা নিজের ইচ্ছে মতো করে পড়তে বসেছে, তাদের ইচ্ছে মতো করে তারা পড়াশোনা করেছে। অনেকে আছে যারা সকাল থেকে সন্ধ্যা টিউশনে দৌড়তে থাকে, স্কুলে দৌড়তে থাকে। তাদের দেখে মনে হবে যে তারা খুব পড়াশোনা করছে, খুব ব্যস্ত পড়াশোনায়, অথচ রেজাল্টে গিয়ে দেখবে তাদের রেজাল্ট খারাপ হয়ে যাচ্ছে। এর কারণ কি? তারা শুধু দৌড়ে যাচ্ছে, তারা শুধু চেষ্টাই করে যাচ্ছে। যখন পরীক্ষা হচ্ছে, পরীক্ষার পরে রেজাল্ট যখন আসলো, তখন তাদের মাথায় হাত পড়ে যাচ্ছে যে এটা কি হলো, এত দৌড়াদৌড়ি করে এত কষ্ট করেও রেজাল্ট ভালো করতে পারলাম না, আর আরেকজন এত রেজাল্ট ভালো করে নিল, সে এত না দৌড়ে, আমরা তো ভাবিনি সে এত ভালো রেজাল্ট করতে পারবে, কি করে পারলো? পারলো একটাই কারণ, সে দৃঢ়ভাবে পড়াশোনা করছে, সে গভীরভাবে সেই পড়াটাকে পড়েছে, সে মনে জেদ নিয়ে পড়েছে। তো মনে জেদ আনতে হবে। যারা সকাল থেকে সন্ধ্যা শুধু টিউশনে দৌড়ে গেছো, যারা শুধু ব্যস্ততার মাধ্যমে পড়াশোনা করেছো, তাদেরকে একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি যে তারা বুকে হাত দিয়ে বলুক তো, তারা যে চেষ্টাটা করেছিল, তারা যে পড়াশোনাটা করেছিল, তারা কি মন থেকে করেছিল? তারা কি মনে জেদ নিয়ে সেই পড়াশোনাটাকে পড়েছিল? সেই নোটটা মুখস্থ করতে হবে আমাকে, সেই পড়াটাকে আমার বুঝে পড়তে হবে, সেটা কি করেছিল? যদি করতো তাহলে এইরকম হতো না রেজাল্ট। তাহলে আর কি করা যাবে? তাহলে আবার চেষ্টা করো। যেটা রেজাল্ট খারাপ হয়ে গেছে সেটা নিয়ে যদি বারবার তুমি ভাবতে থাকো, তাহলে তো আগামীতে রেজাল্ট তুমি ভালো করতে পারবে না। তার জন্য আগামীর জন্য আবার ভালো করে খাটতে হবে। তো যেটা হবার হয়ে গেছে, এবার নিজের মন থেকে দৃঢ়ভাবে সেই পড়াশোনাটাকে চালিয়ে যাও, দেখবে তোমার রেজাল্ট এবছরে অনেক অনেক ভালো হবে। তোমাকে ভালো ফল করতে হবে, নিজের সফলতা আনতে হবে জীবনে। এটা কারো জন্যে নয়, এটা অন্য কারো জন্যে নয়, তোমার অন্য কারো জন্যে করতে হবে না, অন্তত নিজের বাবা মার জন্য করো। এই চেষ্টাটা, যে চেষ্টাটা তুমি দৃঢ়ভাবে করবে, সেটা তোমার বাবা মার জন্য, তোমার পরিবারের জন্য করো। বাবা মার স্বপ্ন সত্যি করে দেখাও, তাদের সম্মান বাড়ানোর জন্য করো। একবার যদি সময় পাও তো মায়ের সাথে সারাদিন কাটিয়ে দেখো, মায়ের সাথে সারাদিন কাটিয়ে দেখো, সে ভোরবেলাতে কোনো অ্যালার্ম ছাড়াই উঠে পড়ে। কেন? কেন ওঠে? কারণ তার মাথায় একটা চিন্তা থাকে যে সকালে উঠে আমার সন্তান প্রাইভেটে যাবে, কিছু না খেয়ে গেলে তার ভালো পড়াশোনা মাথায় ঢুকবে না, সে না খেয়ে গেলে তার পেটে খিদে পাবে। এর জন্যে সকালে উঠে মা কিছু একটা টিফিন করে দেয় তোমার জন্যে। আবার তুমি টিউশন থেকে এসে আবার 10টায় স্কুলে যাবে, তার জন্যে কিছু খাবার বানিয়ে রাখতে হবে। সেই চিন্তায় মা তার জন্যও খাবার বানিয়ে রাখে। তারপরে তুমি খেয়ে স্কুলে যাও। আবার যখন দুপুরে তুমি আসবে, অনেক খিদে পাবে তোমার, সেই চিন্তাটা মা করে সে দুপুরেও তোমার জন্যে ভালো কিছু খাবার বানিয়ে রাখে। আবার সন্ধে রাত্রে ঠিক সময় মতো তোমাকে খেতে দিতে হবে, সেই ব্যবস্থাও করে রাখে। এমনকি কিছু কিছু বাড়িতে আছে যাদের টেবিলে বই খাতাগুলো পর্যন্ত তাদের মা গুছিয়ে রাখে। তোমাদের এত সুযোগ সুবিধা থাকতে, এত আরাম থাকতেও তোমরা কিছুই করতে পারছো না। কেন? কারণ তোমাদের মনে যে একটুকু নেই। তোমরা যখন খাবার শেষ করে ঘুমোতে যাও, মা কিন্তু আরাম করে গিয়ে ঘুমোতে পারে না। তখন গিয়ে সে তার সব কাজ শেষ করে তারপরে গিয়ে বিছানায় শোয়। আর তার মাথায় একটাই চিন্তা থাকে, আবার সকালে উঠতে হবে। কিন্তু তুমি গিয়ে আরামে শুয়ে পড়ো। হয়তো মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখো, নয়তো মাকে বলো ডেকে দিতে। এসব কি? এসব হচ্ছে জোর করা, অ্যালার্মের উপরে চাপ দিয়ে যে সে আমাকে ডেকে দেবে, তারপরে আমি উঠব। তো সেই মায়ের জন্যে, সেই বাবা মার জন্য করে দেখাও কিছু। বাবা নিজে ছেঁড়া জামা পরে থাকে যে তার সন্তান স্কুলে যাবে, টিউশনে যাবে, ভালো একটা জামা কিনে দেয়। সে নিজে গিয়ে দেখো, তোমার টিউশনের ফিস জোগাড় করার জন্যে ধুলো ভরা কাজ করছে, সে ধুলো ঝেড়ে কাজ করছে, নাকে মুখে চোখে ধুলো ঢুকছে, তবু সে সেই কাজটা করে যাচ্ছে। কেন? তোমার টিউশনের ফিস জমা দিতে হবে, তোমার এক্সামের ফিস জমা দিতে হবে। কেন করছে এত কিছু? কেন তারা এত কিছু করছে? তাদের একটাই আশা, একটাই স্বপ্ন যে তাদের সন্তান যেন নাম উজ্জ্বল করতে পারে, তাদের সম্মান বাড়াতে পারে, তাদের জন্যে কিছু করতে পারে। সন্তান যেন ভবিষ্যতে যেন নিজের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে পারে।
তো তোমাদের জন্যে বাবা মা কষ্ট করে যাচ্ছে, তারা তোমাদের জন্যে অনেক কিছু ত্যাগ করেছে, তো তোমরা কিছু ত্যাগ করো অন্তত তাদের জন্যে। তারা তোমার জন্য অনেক কিছু ত্যাগ করেছে, কিন্তু তুমি কি ত্যাগ করেছো তাদের জন্য কিছু? একবার ভেবে দেখো তো, তুমি কি ত্যাগ করেছো তাদের জন্য? কি ত্যাগ করেছো? তুমি ত্যাগ করেছো মোবাইল নিয়ে বসে থেকে বন্ধুদের সাথে চ্যাটিং করা? তুমি ত্যাগ করতে পেরেছো বন্ধুদের সাথে সময় নষ্ট করে আড্ডা দেওয়া? তুমি কি ত্যাগ করেছো জীবন থেকে আরাম আয়েশ করা? ত্যাগ করতে পেরেছো? একবার মন থেকে ভেবে বলো তো, তুমি ত্যাগ করতে পেরেছো? তুমি রাত্রে শোয়ার আগে ফেসবুকে রিলস দেখা বন্ধ করে দিতে পেরেছো? তুমি গেম খেলা বন্ধ করতে পেরেছো? ত্যাগ করতে পেরেছো কিছু? আমাকে 2 ঘন্টা পড়তে হবে, তারপরে গেমটা খেলতে হবে, আমাকে 2 ঘন্টা পড়তে হবে, পড়ে আমি ভিডিওটা আমাকে দেখতে হবে। এই যে মাথায় এইসব চিন্তা করছে তোমার, তোমাকে টাইম সেট করে তোমাকে 2 ঘন্টা পড়তে হবে, মানে 2 ঘন্টা তুমি কি টাইম সেট করে পড়ছো, তারপরে 2 ঘন্টা কোনো রকমে পড়াশোনা করে চলে গেলে মোবাইলের দিকে। তাহলে কি ত্যাগ করবে? যে বাবা মারা তোমার জন্য এত কিছু করে যাচ্ছে, এত কিছু ত্যাগ করে নিজেরা কষ্ট করে যাচ্ছে, সেই বাবা মার জন্য কি ত্যাগ করবে? হয় আজকেই এসব কিছু ত্যাগ করো, নয়তোবা কাল তোমার পস্তাতে হবে, একদম পস্তাতে হবে তোমাকে। ভবিষ্যতে পস্তাবে, বলবে হায় ইস, কেন এরকম হলো, কেন মন দিয়ে পড়লাম না, কেন বাবা মার কথা শুনলাম না। এসব আফসোস করে তখন আর কোনো লাভ হবে না, জাস্ট তখন আফসোসই থেকে যাবে। তাই যে সময়টা আছে সেই সময়টাকে কাজে লাগাও। একটা কথা মাথায় রেখো, যারা জীবনে বড় কিছু করেছে তারা অনেক কিছু ত্যাগ করেছে। তাই আজ থেকে এইসব জিনিসকে ত্যাগ করো, যেই সব জিনিস তোমার ভবিষ্যৎকে খারাপ করবে সেই সব কিছুকে ত্যাগ করে নিজের সময়টাকে কাজে লাগাও। সময়টা তোমার জীবন গড়ার, ভবিষ্যৎ গড়ার কাজে লাগবে, সেই কাজটা করো। অন্যদিকে মন না দিয়ে মন দিয়ে পড়াশোনাটা করে যাও, দেখবে তোমার ভবিষ্যৎ ভালো রেজাল্ট করতে পারবে, তোমার ভবিষ্যৎ সফল হতে পারবে, তোমার ভবিষ্যতের সুন্দর একটা আলো জ্বলে উঠবে। তাই দেরি করো না। তো আজকে এই পর্যন্তই। যদি কারো কোনো প্রশ্ন থাকে মনে, তো প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মন দিয়ে পড়াশোনাটাকে করে যাও। যদি ভিডিওটি খুব ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আপনাদের একটি করে লাইক, কমেন্ট আমাকে খুশি করতে সাহায্য করবে। নমস্কার।